আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমরাও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো মেয়ের আবদারে সকাল সকাল উঠে পোলাও রান্না করলাম। মানে মেয়ের আবদার পূরণ করতেই হয় আর কি, এই জন্য রান্না করা শুরু করে দিলাম সাদা বিরিয়ানি। তা আমি এভাবেই সাদা বিরিয়ানি রান্না করি। আপনারা কে কিভাবে রান্না করেন এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি রান্নার ভিডিও এই জন্যই দেই, আপনাদের ভাইয়া জানেনই তো আপনারা, ও আমাকে বলছে তুমি যেটাই রান্না করবা সেটাই ভিডিওতে দিবা, আমি দেখে দেখে রান্না করব। সেই জন্য আর কি আমার ভিডিও দেয়া। তো মেয়ের আবদারেই তো সকাল সকাল উঠে পড়ছি। এখন বাজে 7:30, উঠে রান্না শুরু করছি। রাত্রে শোয়ার সময় বলে দিয়েছে, আম্মু আমি কিন্তু সাদা বিরিয়ানি খাবো, সেই জন্য সাদা বিরিয়ানি রান্না করার জন্য শুরু করে দিয়েছি রান্না। বেরেস্তা ভাজা হয়ে গেছে, আর বিরিয়ানিটা রান্না করে নিব। কি জীবন মেয়ে মানুষদের, সকাল থেকে রাত অবধি রান্নাঘরে ঢুকে থাকতে হয়, অন্য কোনো কাজ নেই। আর কি বলবো আপনাদেরকে, আপনাদের ভাইয়া যাওয়ার পর সংসারের সব দায়িত্ব আমার কাঁধে নেওয়া লাগে, কারণ আমার পাশে কেউ নাই। মেয়েদেরকে দেখাশোনা, সংসারের সব কিছু আমি করি। একটা ছেলে মানুষের দায়িত্ব বহন করতেছি এখন আমি। কি বলবো আপনাদেরকে, যে কোনো কাজে গেলে মানুষের অনেক কথা শুনতে হয়, ছেলে মানুষের মতো সব কিছুই আমাকে করতে হয়। বাজার ঘাট সব কিছু নিজে নিজে করি, তখনও মানুষের অনেক কটু কথা শুনতে হয় যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো আমার সংসারটা চলবে কি করে আপনারাই বলুন। মানুষের এত কথা, যাদের স্বামী বিদেশ গেছে তারা ছাড়া অন্য কেউ বুঝবে না যে কতটা কষ্টকর, যে কি বলবো বলার ভাষা নাই। মানুষ এত কথা বলতে পারে যে বলার ভাষা নাই। মানুষ কথায় আছে না, যে যেরকম তার মন্তব্য সেরকম হবে, এটাই স্বাভাবিক। তা আমি যদি বাজারঘাটে না যাই তো আমরা খাবো কি, আপনারাই বলুন। মানুষের কথার শেষ নাই। আমি মানুষের কথায় কান দেই না আর কি। টাকার কাছে আমরা হেরে গেছি। মেয়েদেরকে ভালো করে মানুষ করার জন্য দুইজন দুই দিকে আছি।
এই তো আমার সাদা বিরিয়ানি রান্না করা শেষ, রেডি সেডি করে রাখতেছি, মেয়েরা ঘুম থেকে উঠে খাবে সেজন্য। এটা হচ্ছে গরুর গোস্ত আলু দিয়ে ঝোল করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।